আজকে প্রেস মিটটা করলাম, আর আপনারা তো দেখছেন পেপারে বা ডিজিটাল মিডিয়ায় বা আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে যে আমরার এগেনস্টে একটা এলিগেশন আনা হয়েছে, আমরা চান্দা লইয়া প্রবলেম করছি বা এটা এটা। আচ্ছা, তো ওইটা লইয়া আমরা মানে একটা ক্লিয়ারেন্স বা ক্লারিফিকেশন দেওয়ার লিগে আমরা এই প্রেস মিটটা আজকে কল করছি। সঠিকভাবে তুলিয়া ধরবা, কারণ কয়েকটা পোর্টাল বা কয়েকজনে কিতা করছে যে জিনিসটা একতরফাভাবে নিউজ করছে, হ্যাঁ, যেটা কাম্য না। নিউজ করতো 100 বার, নিউজ তো করতোই, কিন্তু দুতরফা লইয়া লইয়া করাটা উচিত আছে। যারা করছে না, ঠিক আছে, যেটা যে আমরা এগেনস্টে চান্দা নিয়ে একটা এলিগেশন আনছে, এটা সর্বোপরি মিথ্যা, মিথ্যা অভিযোগ, এটার মধ্যে কোনো সত্যতা নাই। আপনারা এই যে প্রেস, আপনারা আমরা কইন যে আমরা যখন মূর্তি আনার যখন কেউ যায়, তখন মূর্তি আনতে গিয়ে কেউ চান্দা খুঁজেনি, কেউর কাছে চান্দা শুনছুন নি আপনারা শুনি? আমরা যখন মূর্তিটা আনবো, তখন আমরা কেউর কাছে চান্দা খুঁজতে গিয়ে ঝগড়া করবো নি? তখন আমরা প্রায়োরিটি দেবো, আমি মূর্তি আনতাম, তার মধ্যে যদি বৃষ্টি পড়তে আছে, ঠিক আছে, হে পার্কিংয়ে তার বাইক সরায়নি হওয়ার পরে হের অভদ্র ভাষা যেটা আপনারা দেখাইলাম আমরা ক্লিপিংসের মধ্যে, হে এবং তার দোকানের একজন ভদ্র মহিলা কীরকম অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এই গালিগালাজ শুনলে পরে রক্ত মাংস থাকা মানুষ যে কোনো সেন্টিমিটার লাগবো এবং লাগছে। এবং আমরা কমিটির বাচ্চা ছেলেরা আছে, ইয়ং ছেলেরা আছে, তারাও ব্লাড গরম, ডাকাডাকি হয়েছে, এটা ফ্যাক্ট। তো তার দোকানের ভিতরে কেউ ঢুকছে না, তো তার দোকানের ভিতরে হেও উল্টা চেনে নিয়ে আইছে আমরা মারবার লেগা, গাড়ি লইমু, এই করে লইমু, সেই করে, নানান রকম কথাবার্তা, অশ্লীল কথাবার্তা কইছে। হ্যাঁ, কেউ বাবার বাচ্চা নিয়ে পূজা বন্ধ করে ওইসব কথা কইছে। তো ঠিক আছে, হে কইছে, হে থানাত হে এফআইআর করছে, আমরাও এফআইআর করছি। পুলিশ প্রশাসনের উপরে আমরা ভরসা আছে, পুলিশ প্রশাসনে তার এনকোয়ারি করবো, করে তার স্টেপ নিব, এটা তো গেল আইনত ব্যাপার। বাট এর যে ব্যবসাটা টোটালি ইলিগেল, তার প্রমাণ হলো আমরা যখন মিউনিসিপ্যালিটিতে কালকে গেছি ট্রেড লাইসেন্স মানে তার এগেনস্ট আমরা এই যে যানজট মুক্ত করার লেগে বা এইসব কমপ্লেন নিয়ে, তখন আমরা জানতে পারছি তার কোনো ট্রেড লাইসেন্সই নাই ভ্যালিড। এবং তার যে ট্রেড লাইসেন্স আমরা কালকে এই ঘটনাটার পরে কালকে গেছে ট্রেড লাইসেন্স লওয়ার লেগে, তখন মিউনিসিপ্যালিটি তারা ডিনাই করছে। মিউনিসিপ্যালিটি ডিনাই করছে কারণ যেহেতু কমপ্লেন আছে, মিউনিসিপ্যালিটি তারা ডিনাই করছে। এবং তার মানে তার যদি লাইসেন্স না থাকে, তার মানে তার টোটাল ব্যবসাটা অবৈধ। সেকেন্ডলি দেখুন, এটা তো একটা গেল একটা পার্ট। সেকেন্ডলি দেখুন, এই রাস্তার মধ্যে পুরো টোটালি ফুটপাত দখল করিয়া বইয়া দোকানদারি করে, চেয়ার চেয়ার কাস্টমার থাকে, বাইকের মধ্যে কাস্টমার থাকে। আমরা একটা গাড়ি নিয়ে বাইরে গেলে এখানে আধা ঘন্টা সময় লাগে, টুকটুকের জাম তো একটা আছেই শহরও, সবাই আপনারা জানেন। তারপরে তারটা হইলো কি দেখুন, এই বিষের উপরে কিতার উপরে বিষ পুরা কয় যে একটা, ওইটা হলো তারটা। হ্যাঁ, এইদিকে বাইরে নিয়ে যায় না গাড়ি নিয়ে। আর ওখান থেকে পূজার সময় সব দিকে প্যান্ডেল বনের, ইটা বনের, সব দিকে জাম। তার এটা অবস্থা আপনারা দেখলাম। তো আমরা দিছি এবং আমরা ভবিষ্যতে আমরা এটা নিয়ে আন্দোলন করবো। আমরা দেখুন, আমরা তো তার লগে তো আমরা ব্যক্তিগত কোনো প্রবলেম নাই, ঠিক আছে? ব্যক্তিগত হে ব্যবসা করতো, সবই ব্যবসা করতো, সবই ব্যবসা করে, ব্যবসা করতো, খাইতো। হে যেটা আমরা ডিফেম করছে, হে তো প্রেসের সামনে দাঁড়াইয়া কই যে ঘটনাটা এটা নাই, ঘটনাটা হইলো এটা, আমি এটা সাজাইছি, এটা স্বীকার করলে মাফও ভুলও চাইতে লাগতো না, মাফও চাইতে লাগতো না, খালি আমরা এখানে আইতেও লাগতো না, ফেসবুকও কই দেও বা তার যেটা যেসব আপনার ইলেকট্রনিক মিডিয়াতে কইছে, এখানে স্বীকার করুক যে এটা ফলস, ব্যাস শেষ, that's all. আর কিছু না। 500 টাকা দিব কইছে। দেখুন, আপনারা চান্দা আপনারা তো সব পাড়ার পূজার লগে জড়িত আছেন, আপনারা জানেন চান্দা কিরকম তুলতে লাগে। 1000 কোয়া হয়েছে, 500 কইছে, 700 তার লগে ফাইনালাইজ হয়েছে। এই যে 700 আনপেইড, হে দিছে না পেমেন্ট, কইছে মহালয়ার পরে পেমেন্ট করবো। হ্যাঁ, 700 টাকা। তারপরে দিছে না সেইটা। ওখানে হে প্রথম আপনারা কইছে 3000, সেই আপনারা দেখবা ইলেকট্রনিক মিডিয়া, এরপরে কইছে 5000, এরপরে 7000। 7000 টাকা কেনে আইছে? যেহেতু 700 আছে, হে শূন্য লাগাই তো একটা। আমরা প্রথম দিকে 700 কইরাম, ওখানেও 700 কইরাম, শেষ পর্যন্ত 700। আমরা মেমোরেন্ডাম দিছি, আমরা এই ডেপুটি কমিশনারের মেমোরেন্ডাম দিছি, কপি আমরা দিছি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, সদর থানার OC, fire service, labour, food and civil supply, সব জায়গায় দিছি আমরা যে তার সব ইয়েগুলো খতিয়ান দেখার লেগে, দেখিয়া তারা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন লওয়ার লেগে এবং যানজটটা যাতে ইমিডিয়েটলি তারা ক্লিয়ার করে। যদি এটা তারা ক্লিয়ার না করতে পারে, এর মধ্যে দিলে আমরা পূজার সময় তো আমরা এখন মানে পূজার করতাম না, এটা ঝামেলা করতাম। আমরা এখন পূজাটা প্রায়োরিটি। আমরা এখন কালকে থেকে আমরা পূজা নিয়েই সব কাজ করবো। পূজার পরে আমরা এটা নিয়ে আমরা ইয়ে করবো।
এখানে এই চায়ের দোকান খোলার পর থেকে যে একটা বাজে ধরনের গ্যাদারিং হইতেছে, মেয়ে ছেলেরা লইয়া রাত 11টা, 11:30টা, 12টা অবধি এখানে একটা আড্ডা চলে। মেয়ে ছেলেরা সিগারেট খায়, ছেলেরা তো খাই, কিন্তু আমার যেটা মনে হয় যে আমরা বরাকবাসীর যে আমরা এই কালচার নাই বা শিলচরবাসীর এই কালচার নাই, মেয়ে ছেলেরা ওপেনলি দাঁড়াইয়া সিগারেট খাওয়া। এতে কিতা হয়, আমাদের আগামী যে উঠতি জেনারেশন, এরাও কিন্তু এফেক্টেড হইতেছে আমার মনে হয়। জানি না আপনারা কীভাবে ইয়েটা নিবা। আর গ্যাদারিংস তো মানে প্রচণ্ড, রাস্তার অর্ধেক রাস্তার মধ্যে বড় বড় বাইক রাখিয়া বাইকের উপরে বইয়া আড্ডা মারা, আমরা নিজেরাই বাড়ির থেকে বাড়িতে পারি না, যাই সরা সরা হইয়া তারা ধাক্কাইয়া ঢুকাইয়া বাড়িতে লাগে, অনেক সময় তারা বিরক্ত হয়।
কনস্ট্যান্ট অন্য গাড়িগুলো হর্ন মারে, আর এটা নিয়ে বদারই নাই।
Traffic, always traffic jam থাকে এখানে, মধ্যে মধ্যে পুলিশও আয়, আইয়া পুলিশও চা খায়, এও দাঁড়াইয়া তামশা দেখে। আমরা দেখছি পাড়ার পরিবেশটা খারাপ হয়েছে। এখানে একটা বড় ফুড হাবের মতো হয়ে গেছে। উল্টা দিকে দোকান।
উল্টা দিকে আদর্শ একাডেমি আছে। হ্যাঁ, ওইটা
উল্টা দিকে আদর্শ একাডেমি স্কুল কলেজ চলে, এরপরে মোমোর দোকান, এদিকে চায়ের দোকান, চায়ের দোকানের পাশে পাশে আরও কয়েকটা মোমোর দোকান। দোকান মানুষে খুলতেই পারে, কোনো ব্যাপার না, কিন্তু পরিবেশটা নষ্ট করার মতো কোনো পরিবেশ ইয়ে করা তো ঠিক না। এবং আমি যতটুকু জানি যে এই দোকানটা বিলপার আছে লাগে, এই চায়ের দোকানটা, এখান থেকেও পাবলিক অতিষ্ঠ হইয়া তারা রেখে দিয়েছে।